আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরা কাওসার ৩বার পাঠ করে বাদামে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা কাওসার ৩বার পাঠ করে বাদামে ফু দিলে কি হয়। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং দামি। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন বুঝবেন কত দামি এবং কত উপকারী এই আমলটি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন বা আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে। আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে মুসল্লায় বসে আপনি এই আমলটি শুরু করে দিবেন। তো আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করছেন, তারপরে নামাজের মুসাল্লায় বসে এই আমলটি আপনি শুরু করে দিচ্ছেন। তো এই আমলটি যখন শুরু করবেন আপনার কাছে কিছু বাদাম রাখতে হবে, যে বাদামগুলো খাবারের উপযোগী সেই রকম ভালো কিছু ফ্রেশ বাদাম আপনার কাছে রাখতে হবে। 200 গ্রাম 250 গ্রাম বাদাম এই পরিমাণ রাখবেন। তো আপনার সামনে রেখে আপনি ঢেকে রাখবেন। তো সর্বপ্রথম এই আমলটি করার ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে উত্তম রূপ অজু করতে হবে। আপনার যদি অজু না থাকে তাহলে অজু করতে হবে। অজু করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করতে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনার সামনে যে বাদাম থাকবে এর মধ্যে আপনি ফু দেবেন না। তারপরে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল কাওসার পাঠ করবেন। আর সূরাতুল কাওসার যখন পাঠ করবেন তখন যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং স্মরণ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যে আমি এই আমলটি করতেছি, এই দোয়াটি পাঠ করতেছি, এই সূরাটি পাঠ করতেছি, সেই উদ্দেশ্য আপনি পূরণ করে দেন, সেই উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করে দিন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তারপরে সেই সূরাটি পাঠ করবেন একেবারে মনোযোগী হয়ে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এই সূরাটি পাঠ করবেন। আর যত সময় আপনি এই আমলটি করবেন তত সময়ের মধ্যে আপনার আমলের কথাই যেন আপনার মনের মধ্যে থাকে, আপনার অন্তরে থাকে, তাহলে এই আমল করে আপনি অতি দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বাদাম থাকবে এর মধ্যে আপনি একটি ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আবার একটি ফু বাদামের মধ্যে দিবেন। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুল কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বাদাম থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার সূরাতুল কাউসার পাঠ করবেন? তিনবার সূরাতুল কাউসার পাঠ করে তিনটি ফু বাদামের মধ্যে দিয়ে দেবেন। এভাবে বাদামের মধ্যে সূরা কাউসার পাঠ করে ফু দিলে কি হয় আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। তো এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করে বাদামে ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে বাদাম থাকবে মধ্যে দুটি ফু দিবেন। তো এভাবে আমল করে আপনার বাদাম পড়া হয়ে গেলে বাদাম আপনি কি করবেন, কোন কাজের জন্য আপনি এ বাদাম ব্যবহার করবেন? প্রত্যেকদিন অল্প অল্প করে এই বাদাম থেকে কিছু বাদাম আপনি খাবেন। বিশেষ করে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে সেই সময় খালি পেটে বাসি পেটে যদি খেতে পারেন তাহলে উত্তম। ওই সময় খেলে আপনার শরীরের মধ্যে শক্তি সঞ্চার হবে, শক্তি। আপনি যদি এভাবে নিয়মিত কিছুদিন বাদাম খেতে পারেন আপনার শক্তি চলে আসবে, যৌন শক্তি আপনার বাড়বে। আপনার যদি যৌন শক্তি কম থাকে তাহলে অবশ্যই যৌন শক্তি বেড়ে যাবে।
যতই দুর্বল আপনি হন না কেন, শক্তি আস্তে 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 বাড়তেই থাকবে। এভাবে আপনি নিয়মিত খেতে থাকেন, অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনার এত শক্তি বাড়বে, আপনি আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, আপনি আগের চেয়েও অতি বেশি শক্তি পাবেন। আপনাকে আর কোনো ধরনের টেনশন করতে হবে না, পেরেশানি গ্রস্ত হতে হবে না যে আমার শক্তি নেই, আমার যৌন শক্তি নেই, কমে গিয়েছে, তো আর কোনো ধরনের চিন্তা করতে হবে না, হতাশা গ্রস্ত আপনাকে হতে হবে না। আপনার শরীরে অবশ্যই শক্তি সঞ্চার হবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে আমল করে এই বাদামগুলো আপনি খাবেন। আর যখন বাদামগুলো খাবেন তখন কিন্তু মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, এইটা হলো পড়া বাদাম, সূরাতুল কাউসার পাঠ করে এটার মধ্যে ফু দিয়ে আমি এই বাদামগুলো খাইতেছি, আপনি এর মধ্যে শক্তি দান করুন, আমার যে সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করুন। এই বাদাম খেলে আরো অনেক উপকার রয়েছে। প্রিয় ভাই বোনেরা, বেশি খাবেন না, অল্প পরিমাণে খেতে হবে। আপনি মনে করেন অনেক বেশি খাইলেন যে আমার দ্রুত শক্তি সঞ্চার হওয়া দরকার, আমার যৌন শক্তি কমে গিয়েছে, এই জন্য আমি অনেক দ্রুত প্রত্যেকদিন অনেক বেশি বেশি খাই, এটা আপনি করবেন। অল্প করে আপনি বাদাম খাবেন। আপনি 10টা বাদাম খেলেন প্রত্যেকদিন, সমস্যা নেই, কিন্তু যখন বেশি খাবেন তখন সমস্যা হবে। নিয়মিত যে কাজটি করবেন সেই কাজের মধ্যে বরকত হয়, সেই কাজের মধ্যে মহান রব্বুল আলামিনের রহমত নাজিল হতে থাকে। সেই কাজ করে আপনি অতি দ্রুত ফলাফল পাবেন। যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণ যদি আপনি খান তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। এজন্য বেশি খাবেন না। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটা কথা মনে রাখতে হবে, আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, এক ওয়াক্ত নামাজ আপনি ছাড়বেন না, মিথ্যা কথা বলবেন না, এই পবিত্র জবান অপবিত্র করবেন না। তারপরে মানুষের খিদমতে বেশি বেশি কাজ করবেন, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন। কারণ যদি আপনি ভালো কাজ করতে নাও পারেন, মানুষের উপকার করতে না পারেন, কোনোদিন আপনি ক্ষতি করবেন না। আপনাকে অবশ্যই এগুলো মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে। এভাবে যদি আপনি স্মরণ করে আপনি এই আমলগুলো করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আমলের মাধ্যমে আপনাকে উপকৃত করাবেন ইনশাআল্লাহ।